উফ, শাড়ি পরে বিরক্ত লাগছে, কি করব এখন? ভয়ও লাগছে, একটা ঘরে একা। আচ্ছা, এই ঘরটা তো স্যারের, তাহলে বন্ধ থাকে কেন? কিছু নেই তো আবার এই ঘরে? দিদার সাথে ঘুমালেই মনে হয় ভালো হতো। ঈশিতার ভয়ে গা শিউরে উঠল। ওমা, ওটা কি? আ! হঠাৎ একটা বড় মাকড়সা দেখলো দেয়ালে, আর সেটা ঈশিতার গায়ে এসে পড়লো আর ভয়ে চিৎকার দিল। এক লাফে উঠে ঈশানের ঘরে গিয়ে ঈশানকে জড়িয়ে ধরলো। ঈশানও ঈশিতার চিল্লানি শুনে এদিকেই আসছিল।
কি হয়েছে ঈশিতা, এমন করছো কেন?
ঈশিতা এখনো জড়িয়ে ধরে আছে আর কেঁদে দিয়েছে।
প্লিজ কেঁদো না, কি হয়েছে বলো। তুমি কি ভয় পেয়েছো? কিছু দেখেছো?
স্যার, ভূত!
হ্যাঁ, ভূত কই দেখলা?
আপনি জানেন রাতের বেলা ভূতেরা মাকড়সা সেজে থাকে, আর সেটা আমার গায়ে পড়েছে।
ও, তার মানে মাকড়সা দেখেছো? ওই ঘরে তো অনেকদিন যাওয়া হয় না, তাই হয়তো এসেছে। দেখি এদিকে তাকাও।
না, ওটা ভূত ছিল। আপনি আগে বলেননি কেন আপনাদের ঘরে ভূত আছে? আমি কখনো আসতাম না।
আচ্ছা ছাড়ো, দেখি কোথায় ভূত।
ঈশান হাত দিয়ে ছাড়ানোর চেষ্টা করলো ঈশিতাকে, কিন্তু ঈশিতা ছাড়লো না। না, ছাড়বো না, আমার ভয় করছে। আপনি যখন ধরেন তখন কিছু হয় না, আর আমি ধরেছি আর আপনি এমন করছেন যেন আপনার বিরক্ত লাগছে। যান, ছেড়ে দিলাম।
বাব্বা, রাগও আছে দেখছি। আগে বিয়েটা হোক, তারপর যতক্ষণ খুশি জড়িয়ে ধরে রেখো, কিছু বলবো না। এখন তো নিজেকে কন্ট্রোল রাখতে পারবো না, বুঝো না কেন? শেষে তো আবার বলবে আমি লুচু। আসো দেখি ভূত কোথায়।
না, আমি যাব না, আপনি যান।
আরে ভয় পাচ্ছ কেন, আমি আছি তো, আসো।
নিজে একটা ভিতুর ডিম, ইঁদুরের নাম শুনে সাতটা লাভ দেয়, সে আবার আমাকে সাহস দিচ্ছে।
আল্লাহ, এটা বলে আমার বউ হবে। আল্লাহ, মেয়ে পাইলা না আমার জন্য, শেষে কিনা এমন মেয়ে যে তার স্বামীকে সম্মান করে না।
এই, কি বললেন আপনি? যান, আমি আপনাকে বিয়েই করব না। আমি যে আপনাকে বিয়ে করছি সেটা আপনার সৌভাগ্য, না হলে জীবনেও বউ বাচ্চার মুখ চোখে দেখতে পারতেন না।
আচ্ছা, তো বউ তো আমি পেয়ে গেছি, কিন্তু বাচ্চাগুলা কই?
এ কি, কি খুঁজছেন এভাবে?
আমার বাচ্চাগুলা খুঁজতেছি, না নেই তো, মনে হয় এখন ওর মায়ের পেটে আছে।
বলে ঈশিতার সামনে বসে কোমর জোরে ধরে পেটের উপর কান রাখলো। কি হচ্ছে কি এটা? ফাজলামো রাখেন তো, উঠুন বলছি। না, এনার সাথে কথায় কাজে কোনোটাই পেরে উঠবো না। শালা অনেক চালাক, আমার কথার জালে আমাকেই ফাঁসিয়ে দিল।
আহা, শুনতে দাও না আমার বাচ্চাগুলা কি বলছে তাদের পাপ্পাকে।
উফ, উঠুন তো, আপনার বাচ্চা কিভাবে আমার পেটে থাকবে? চত্ব সব, ছাড়ুন তো।
ও নেই না, সরি ভুলে গিয়েছিলাম।
আজাইরা ঢং, চত্ব সব। আচ্ছা শুনুন, আমি শাড়ি পরে থাকতে পারছি না, বিরক্ত লাগছে।
তাহলে খুলে ফেলো।
কি খুলে পরবোটা কি শুনি?
ও সেটাই তো, আচ্ছা বসো এখানে আর দেখো, অনলাইন থেকে অর্ডার দিই, পছন্দ করো।
এত রাতে কে দিবে বলুন তো?
24 ঘন্টা সার্ভিস, তুমি চয়েস করো।
অনেক সময় লাগবে তো আসতে।
অনলি 20 মিনিট।
আচ্ছা দিন, দেখি কোনটা নেওয়া যায়।
এই নাও দেখো।
ঈশান আর ঈশিতা পাশাপাশি বসলো ড্রেস দেখার জন্য।
এসব কি স্যার, এগুলো কি ড্রেস?
হ্যাঁ, আমিও সেটাই ভাবছি।
ইস, সরান তো, আমার ড্রেস লাগবে না। কি বাজে দেখতে, এগুলো কি পরা যায়?
ড্রেসগুলা কিন্তু একদম খারাপ না, তোমাকে পরলে।
এ কি স্যার, আপনি নাইট ড্রেস লিখে সার্চ দিচ্ছেন কেন?
এখন তো রাত, তাই ভাবলাম রাতের জন্য আলাদাভাবে কোনো ড্রেস আছে কি না।
আপনি না সত্যি খুব খারাপ আর প্রচন্ড রকম লুচু।
এই, তুমি আমাকে এই লুচু কথাটা আর বলবা না।
আমি হট হয়ে যাই, তখন কিন্তু উল্টাপাল্টা কিছু করে ফেলবো।
ইস, কার সাথে বসে আছি আমি? এমন লুচু জীবনেও দেখিনি। আল্লাহ!
দেখো ভালো হচ্ছে না কিন্তু, আর একবার লুচু বলো, দেখো আমি তোমাকে কি করি
কি কি করবেন কি শুনি?
সেটা বললে বুঝতে পারবা। হ্যালো, হ্যাঁ আসছি, ওয়েট প্লিজ।
কোথায় যাচ্ছেন এত রাতে?
আমার এক্স গফ নিচে ওয়েট করছে, তাই যাচ্ছি, একটু পর চলে আসবো।
কি?
হ্যাঁ, তুমি তো আমাকে কিছু করতে দাও না, আর মনে হয় না বিয়ের পরেও কিছু করতে দিবা, তাই যাচ্ছি, কাজ সেরে চলে আসবো।
এই, কি বললেন আপনি? আপনার সাহস তো কম না। তাহলে আমাকে কেন বিয়ে করতে চাচ্ছেন? ওই শাকচুন্নিকে করলেই তো পারেন।
না, ওকে ফ্যামিলিতে কেউ মেনে নিবে না। তাছাড়া ওর সাথে বেশ কয়েকবার ইয়ে হয়ে গেছে, এখন আর তেমন ইন্টারেস্ট নেই, তাই তো তোমাকে চাই। কিন্তু তুমি আমাকে একটু আদরও করো না, একটু ধরলেই বলো লুচু।
হঠাৎ ঈশিতা ঈশানকে অবাক করে দিয়ে ঈশানের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দিল। ঈশান এটা জীবনেও কল্পনা করতে পারেনি ঈশিতা এমনটা করতে পারে। প্রায় 5 মিনিট পর, কি এটাই তো চান আপনি? দিলাম। আমি আমার বাবা মাকে কষ্ট দিতে চাই না, তাই আপনাকে বিয়ে করতে আমি বাধ্য। আর পারলে বিয়ের পর ডিভোর্স পেপার। ঈশান মুখে হাত দিয়ে আটকে দিল, তারপর কাছে এনে কোমর জড়িয়ে ধরল।
এই পাগলি মেয়ে, তুমি সত্যি সত্যি এগুলা ভাবছো?
মানে?
এই দেখো, এটা কিসের নাম্বার? ড্রেস সার্ভিসের। তোমার জন্য ড্রেসের অর্ডার দিয়েছিলাম, আর আমি তো জাস্ট মজা করছিলাম তোমার রিয়াকশানটা দেখার জন্য, বাট মজা থেকে দারুণ কিছু পাবো এটা কল্পনাতেও ছিল না। আমার জীবনে তুমি সেই প্রথম মেয়ে যাকে আমি এতটা ভালোবেসেছি আর ভালোবেসে তোমার কাছে আসি।
ঈশিতা লজ্জায় মাথা নিচু করে আছে।
ইস, এত লজ্জা পেও না তো কিছু। ইস, ভুলেই গেছি লোকটা কখন কল করেছিল। তুমি একটু দাঁড়াও, আমি আসছি, ভয় পেও না কিন্তু, আমি যাবো আর আসবো।
ইস, কি করলাম আমি এটা? ছি, আমার পক্ষে এটা কিভাবে সম্ভব? কি লজ্জা।
এই নাও, এই প্যাকেটটা নাও আর চেঞ্জ করে আসো।
ঈশিতা প্যাকেটটা নিয়ে ওয়াশরুমে গিয়ে ড্রেসটা বের করলো। ড্রেস দেখে ঈশিতার চোখ কপালে। নায়িকারা যেমন ছোট ছোট ড্রেস পরে সেরকম। ঈশিতা রেগে বাইরে চলে আসলো। ড্রেসটা ঈশানের সামনে ধরলো। এটা কি স্যার? এটা আমি পরবো?
এ না না, এটা এখন নয়, ও প্যাকেট চেঞ্জ হয়ে গেছে, এই নাও, এইটা ঠিক আছে ড্রেস।
তার মানে আপনি দুটো ড্রেস অর্ডার দিয়েছেন? কিন্তু এটা কার জন্য?
এটাও তোমার জন্য, বিয়ের পর পরবা।
কি, আমি এগুলো পরবো?
না না, পরতে হবে না, দাও আমি ফেলে দিচ্ছি।
ঈশিতা ড্রেস নিয়ে ওয়াশরুমে গিয়ে দেখে এটা খুব সুন্দর একটা ড্রেস। তারপর ড্রেস পরে বাইরে বেরিয়ে আসলো।
বাহ, এটাই তো বেশ মানিয়েছে তোমাকে। আচ্ছা অনেক রাত হয়েছে, তুমি যাও গিয়ে খাটে ঘুমিয়ে পড়ো।
আর আপনি?
আমি সোফায় ঘুমিয়ে পড়বো, তুমি যাও।
ঈশান সোফায় শুতে গেল আর সাইডে রেলিংটার সাথে মাথায় লাগালো। ইস, একটু দেখে শোবেন তো নাকি? দেখি তো কোথায় লেগেছে।
আরে সমস্যা নেই, তুমি যাও।
যাচ্ছি। ঈশিতা গিয়ে শুয়ে পড়ল।
যাক, এতদিনে মনের আশাটা পূরণ হবে। রাত 3টা। হঠাৎ ঈশিতার ঘুম ভেঙে গেল। দেখে ঈশান গুটিসুটি মেরে শুয়ে আছে।
ইস, ওনার মনে হয় ওখানে শুতে কষ্ট হচ্ছে।
মনে হয় ঠান্ডা লাগছে, যাই চাদরটা দিয়ে আসি। যেই ভাবা সেই কাজ। ঈশিতা গিয়ে ঈশানের গায়ে চাদরটা দিয়ে আসে, এসে আবার শুয়ে পড়লো।
ঈশিতা আপু, ঈশিতা আপু,
এই রে ঈশিতা, উঠো তাড়াতাড়ি, ওই ঘরে যাও।
উফ, একটু ঘুমাতে দাও না মাম্মি।
ঈশিতা, আমি তোমার মাম্মি না, বুঝছো?
মা, তুমি এই সকালবেলা কি শুরু করলা? আর এইভাবে কেন কথা বলছো? তুমি বসো তো, তোমার কোলে মাথা রেখে আরেকটু ঘুমাই। এটা বলে ঈশানার কোলের উপর মাথা তুলে দিল।
আপু তাড়াতাড়ি আসো, আমি গেলাম। ভাইয়া, ভাইয়া,
কি হলো, চেঁচাচ্ছিস কেন?
দরজাটা খোল, আমি ওই ঘরে গিয়ে ঈশিতা আপুকে ডাকবো।
তুই যা, আমি ডেকে দেবো।
আচ্ছা তাড়াতাড়ি।
ঈশিতা উঠো প্লিজ, অনেক বেলা হয়ে গেছে। আর বিয়ের পর যত খুশি আমার কোলে ঘুমিও, কেমন?
বিয়ে হলে তো শ্বশুর বাড়ি চলে যাব, তখন তোমার কোলে শোবো কি করে?
এই, আমি তোমার মা না, তোমার হাজবেন্ড ঈশান।
হ্যাঁ, কি বলছেন? আমাদের বিয়ে কখন হলো? কই আমি তো জানি না। আমি কি ঘুমেছিলাম? হ্যাঁ, আমার বিয়ে তো আমি দেখতেই পারলাম না।
এই মেয়ে, এক থাপ্পড়ে মাথা তার জোড়া লাগিয়ে দেবো। মন কোথায় থাকে তোমার?
ঈশানের ধমক শুনে ঘুমের ঘোর কেটে গেল। স্যার, আপনি জানেন না কাউকে ঘুমের মধ্যে এভাবে ডাকতে নেই?
কটা বাজে জানো? ঈশানা এসে কখন তোমাকে ডেকে গেছে। যাও উঠো আর ফ্রেশ হয়ে নিচে যাও।
চাচ্ছি,
আর শোনো, এই ড্রেস পাল্টে শাড়ি পরে নিও, নয়তো সবাই সন্দেহ করবে।
কিন্তু আমি তো শাড়ি পরতে পারি না।
হোয়াট, কি বলো?
হ্যাঁ স্যার, এই শাড়ি তো দিদা পরিয়ে দিয়েছিল, এখন কি হবে?
আমার কাছে এসো, পরিয়ে দিচ্ছি।
আপনার কাছে যাব মানে? আপনি শাড়ি পরা কি করে শিখলেন? কোন মেয়ের কাছে গিয়েছিলেন?
এই, তোমার মাথায় কি কিচ্ছু নাই? আর এই ছোটবেলায় ঈশাকে কত শাড়ি পরিয়ে দিয়েছি, আমার চাচাতো বোনদের পরিয়েছি, তাই পারি।
ও,
যাও, শাড়ির সাথে আর কি কি পরা লাগে পরে এসো, আমি শাড়ি পরিয়ে দিচ্ছি।
একদম না, আমি আপনার কাছে শাড়ি পরবো না।
তাহলে যাও, নিচে গিয়ে কি বলবে সেটা ভেবে দেখো।
তাই তো, নিচে গিয়ে কি বলবো? ড্রেস কোথায় পাইছি তখন কি বলবো? তার থেকে ভালো স্যারের কাছ থেকে পরে নেই। আচ্ছা আমি আসছি। ঈশিতা ওয়াশরুমে গিয়ে ব্লাউজ পেটিকোট পরে আসলো। লজ্জা লাগছে যেতে, তবুও গায়ের উপর ওড়নাটা দিয়ে বের হলো।
চুপ করে দাঁড়াবে, একটুও নড়বে না।
হুম।
ওড়নাটা সরাও।
কি? কেন?
আরে আজব, শাড়ি কি তোমার ওড়নার উপরে পরাবো?
ঈশিতা ওড়নাটা সরালে ঈশান খুব সুন্দর করে শাড়ি পরিয়ে দিল।
নাও, কমপ্লিট।
হুম, যাচ্ছি। ঈশিতা যেতে নিলে ঈশান হাত টেনে ধরে কাছে এনে জড়িয়ে ধরলো।
খুব ভালোবাসি তোমায়, একটু ভালোবাসা দিও পারলে। আর বিয়ে না হওয়া পর্যন্ত তো তোমায় দেখতে পাবো না। ভালো থেকো, খুব মিস করবো তোমায়।
মাত্র তো দুদিন, তার জন্য এমন করছেন কেন?
আমি তোমাকে ছাড়া এক মিনিটও থাকতে পারছি না।
হয়েছে, ছাড়ুন তো।
হুম, যাও।
ঈশিতা নিচে চলে আসলো।
এসে গেছো মা, এসো খেয়ে নাও। দিদা, ঈশিতা আপু শাড়ি পরাটা দেখেছো? তুমি কিভাবে পরিয়ে দিয়েছিলে আর এখন কেমন?
হ্যাঁ তাই তো, আমি তো এভাবে পরিয়ে দিইনি। আর আঁচলটা তো উল্টো দিকে দেওয়া কেন?
দিদা, তুমি ভুলে গেছো? এমন উল্টো করে শাড়ি তো ভাইয়া পরায়, আমায় আর নুপুরকে কত পরিয়ে দিয়েছে।
হ্যাঁ ঠিক বলছিস, তার মানে ঈশান পরিয়ে দিয়েছে।
ঈশান এর মধ্যে নিচে আসলো।
আমার আব্বু আম্মু কোথায়?
ওনারা তো খুব সকালেই চলে গেছেন, তোমাদের আত্মীয় আসবে তার জন্য।
কিন্তু আমাকে তো নিয়ে যাবে।
হ্যাঁ, তোমাকে ডাকতে চেয়েছিল, আমি নিষেধ করেছি। ঈশান তোমাকে দিয়ে আসবে। এখন এসো, খেয়ে নাও সবাই।
ঈশান, ঈশিতা, দিদা আর ঈশানা খেতে বসলো।
আচ্ছা দিদা, বুঝলাম না, তুমি শাড়ি পরিয়ে দিলে একরকম আর সকালে উঠে হয়ে গেল আরেক রকম। বাম কাঁধের আঁচল ডান কাঁধে গেল কি করে?
ঈশিতা এবার রাগ হয়ে ঈশানের দিকে তাকালো, আর ঈশান অসহায় দৃষ্টিতে তাকালো। তারপর চুপচাপ খেয়ে নিল। তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। আপনি আমাকে উল্টো শাড়ি কেন পরালেন?
আমি যেমন পারি তেমন দিছি, তুমি তো তাও পারো না।
ইস, সবাই কি মনে করলো?
কে কি মনে করলো তা দিয়ে আমার কি? আমি আমার বউকে পরিয়েছি।
ও হ্যালো, এত বউ বউ করছেন কেন বলুন তো? এখন আপনার বউ হইনি, চাইলে এখন আমি বিয়েটা ভেঙে দিতে পারি। এটা শুনে ঈশান গাড়ি থামিয়ে অগ্নিদৃষ্টি নিয়ে তাকালো ঈশিতার দিকে। কি হলো স্যার, এভাবে তাকিয়েছেন কেন? ঈশান কিছু না বলে গাড়ি স্টার্ট দিল। ঈশিতা এবার বেশ বুঝতে পারছে ঈশান কেন রাগ করেছে। ইস, আমার অ্যানাকন্ডাটা রেগে গেছে। তুইও না ঈশিতা, বেশি বুঝিস সব সময়, কখন কি বলিস নিজেও জানিস না।
নামো, তোমার বাড়ি এসে গেছে।
ঈশিতার দিকে না তাকিয়েই।
স্যার বলছিলাম কি,
তোমার কথা শোনার মতো কোনো মুড বা ইচ্ছা আমার নেই। আমি বাড়ি গিয়ে বলে দেবো তোমার সাথে আমার বিয়ে হবে না, তুমি নিশ্চিত থাকতে পারো, তোমার কোনো দোষ দেবো না আমি।
স্যার আমার কথাটা। ঈশান কিছু না শুনেই গাড়ি নিয়ে চলে গেল। স্যার আমি তো এমনি বলছি, এত রাগ করলেন আমার উপর। ঈশিতা মন খারাপ করে বাড়ির মধ্যে ঢুকে গেল।
কিরে ঈশিতা, একা কেন? ঈশানকে ভিতরে নিয়ে আসলি না?
আসলে মা, ওনার জরুরি কাজ আছে তাই চলে গেছে।
ও আচ্ছা, তুই ঘরে যা, একটু পর তোর খালামণিরা আসবে। ঈশিতা ঘরে চলে গেল।
এখন কি হবে? স্যারের যা রাগ, বাড়িতে গিয়ে সত্যি যদি বলে দেয় বিয়ে করবে না, তখন কি হবে? না, আমাকেই কিছু একটা করতে হবে। ফোন করি স্যারকে। এ কি, স্যার কলটা কেটে দিচ্ছে কেন?
কি হয়েছে, কল দিচ্ছ কেন? কাজটা কতদূর করেছি সেটার জন্য? যদি তাই হয়ে থাকে তাহলে টেনশন নিও না, হয়ে যাবে।
স্যার প্লিজ আমার কথাটা শুনুন, আমি এমনি মজা করে বলেছি।
তুমি হয়তো মজা করে বলেছ, কিন্তু কথাটা তো সত্যি। তুমি তো আমার ভালোবাসার করুণা করছো, তুমি তো আমাকে ভালোবাসো না, তাহলে সারা জীবন থাকবে কি করে আমার সাথে? তার থেকে ভালো তোমার পছন্দ মতো কোনো ছেলেকে বিয়ে করে সুখী হয়েও।